Mithun Chkraborty কার্যত শেষ দিনে এসে ধর্ণা মঞ্চে আবার একবার নবান্ন অভিযানের ডাক দিলেন। আগের Nabanna Abhijan আমরা দেখেছি, কি বলবেন, তারপরেও আপনারা Nabanna Abhijan করবেন?
দেখুন, আমরা তো Nabanna Abhijan এবারে করলাম যেটা মাননীয়াকে বার্তা দেওয়া যে বাংলার মানুষ সেই তিলোত্তমার জন্য আজ রাস্তায় আছে এবং বাংলা শুধু ভারতীয় জনতা পার্টির লোক ওখানে ছিল না, কোনো নির্দিষ্ট দলের মানুষ ছিল না, ওখানে গোটা পশ্চিমবঙ্গের মানুষ নবান্ন অভিযানে সামিল হয়েছিল। তো আমরা দেখেছি Mamata Banerjee র পুলিশ কিভাবে আমাদেরকে ওখানে আটকানোর চেষ্টা করেছে। এই আটকানোটা যদি সেই 14 তারিখের রাতে যদি আটকে দিত তাহলে হয়তো ওই প্রমাণগুলো লোপাট হতো না। যদি আরজি করে যখন মেয়েটার ওপর নির্যাতন হলো 45 মিনিট ধরে, ততক্ষণে যদি পুলিশ পৌঁছে যেত তাহলে আমার সেই বোনটার জন্য আজকে আমাদেরকে এই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হতো না। আর মিঠুনদা আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ থেকে বলে গেছেন যে উনি আবার নবান্ন অভিযানে ডাক দিয়েছেন, আমরা সকলে তৈরি, আবার Nabanna Abhijan হবে। আর সেই নবান্ন অভিযানে আমরা স্বতঃস্ফূর্তভাবে শুধু ভারতীয় জনতা পার্টি না, গোটা পশ্চিমবঙ্গের মানুষ সেই নবান্ন অভিযানে সামিল হবে। আর দাদা যেখানে সাথে থাকবেন তো আরও মানুষ, মানে মিঠুনদার মতো মানুষ যিনি প্রতিবাদের ভাষা নিয়ে আজ রাস্তায় নেমেছেন, উনি বললেন যে বাইরে যখন কোথাও যাচ্ছে লজ্জা হচ্ছে, আমাদের লজ্জা লাগছে, যেখানে জিজ্ঞাসা করছে যে একটা মেয়ের হত্যা হলো, যেখানে একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে কি করে হত্যা হতে পারে, এরকম একটা নির্যাতন করে হত্যা হতে পারে। তো আমরা তার প্রতিবাদে আবার নবান্ন যাব মিঠুনদার ডাকে, যেদিন ডাকবে আমরা সেদিন প্রস্তুত।
লাইভ স্ট্রিমিং কার্যত হচ্ছে না, ট্রান্সক্রিপ্ট নিয়ে যাওয়া হয়েছে, স্ক্রিপ্ট রাইটার। এখন বৈঠক কালীঘাটে শুরু হবে কিনা সেটা নিয়েও কোনো কনফার্মেশন নেই। কি বলবেন যে লাইভ স্ট্রিমিং করা গেল না?
একটা কথা ভেবে দেখুন, জুনিয়র ডাক্তার আজকে প্রতিবাদের ভাষা নিয়ে যেভাবে স্বাস্থ্য ভবনের বাইরে প্রতিবাদ জানাচ্ছে, বসে আছে, ঝড় বৃষ্টি কোনো কিছু তারা মানছে না, যেভাবে রাস্তায় বসে আছে, মাননীয় সময় নেই তাদের সাথে কথা বলার। মাননীয়া যখন ওখানে গেলেন তখন মাননীয়া বলেন লাইভ স্ট্রিমিং হবে না, কিন্তু কেন হবে না? কেন? উনি তো প্রতিটা পদে পদে মিথ্যে কথা বলেন। উনি আজকে একটা কথা বলেন, আবার কনফারেন্স করে বলেন যে না আমি এটা বলিনি। প্রমাণ দিতে পারবে কেউ? সোশ্যাল মিডিয়া আমরা প্রমাণ দিয়েছি যে 10 লক্ষ টাকার কথা উনি বলেছেন, কিন্তু তারপরেও ওনার কোনো হেলদোল নেই। উনি বরাবর বলে যাচ্ছেন যে আমি এরকম কথা বলিনি। তো যদি জুনিয়র ডক্টরদেরকে কোনো প্রতিশ্রুতি উনি দেন, সেই প্রতিশ্রুতি তো পরে বলবেন যে আমি দিইনি, সেটার জন্য তো আমাদের লাইভ স্ক্রিনিং এর দরকার রয়েছে অবশ্যই। এক। দ্বিতীয় হচ্ছে উনি তো আমার মনে হয় ওনার সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, উনি তো মাঝে মাঝেই ভুলে যান। উনি আজকে বলেন কালকে ভুলে যান। আর উনি প্রতিশ্রুতির কথা কিছুদিন আগে একটা কনফারেন্সে উনি বলেছেন, মানে কোনো একটা মিটিংয়ে দাঁড়িয়ে উনি বলেছেন যে প্রতিশ্রুতি আবার কি, প্রতিশ্রুতি রাখা হয় না, ওইসব প্রতিশ্রুতি বলে কোনো, সেটা হচ্ছে ধাপ্পাবাজি। তাহলে উনি যেখানে বলছেন প্রতিশ্রুতি ধাপ্পাবাজি, তিনি আবার ডাক্তারদের কাছে গিয়ে বলছেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদের দিদি। তা সেই দিদির কাছে প্রশ্ন করতে চাই, বাংলার একটা নাগরিক হয়ে, বাংলার একজন মহিলা হয়ে, মাননীয়া মানে আমাদের সেই বাংলার দিদিকে প্রশ্ন করতে চাই, দিদি বাংলায় প্রতিনিয়ত যে ধর্ষণ হচ্ছে এর দায় কে নেবে? এর দায় কি আপনার? আপনি যখন দায় নিচ্ছেন না তাহলে ধর্ষকদের কেন বাঁচাচ্ছেন? ধর্ষকরা আপনার কে হয়? কেন ধর্ষকদের প্রতি আপনার এত ভালোবাসা? যেখানে বাংলার মা বোনেরা আপনাকে মমতাময়ী বলে ভালোবেসেছে, যেখানে বাংলার বোনেরা আপনাকে দিদি বলে, সেই বোনেরা ধর্ষিত হচ্ছে আর আপনি ধর্ষকদের বাঁচাচ্ছেন। দিদি, এ কোন বাংলা? এরকম বাংলা মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ চায়নি। আরেকটা কথা ভেবে দেখো, আজকে তিলোত্তমার জন্য যে প্রতিবাদ, সেটা শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে নয়, ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশের রাস্তায় মানুষ নেমেছে আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে। আমরা খুব গর্ব অনুভব করতাম যে আমরা পশ্চিমবঙ্গবাসী, কোথাও গেলে আমরা সেই নেতাজির ভূমি, সেই অরবিন্দর ভূমি, সেই রবীন্দ্রনাথের ভূমি বলে আমরা গর্ব, প্রাউড ফিল করতাম। আজ আমাদের মাথা নত হয়ে যাচ্ছে এমন একটা অপদার্থ মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মাননীয়া হয়ে বসে মসনদে বসে ধর্ষকদের সাপোর্ট করছে।
সেখানে আপনারা এটা কেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই সুর কেন চড়াচ্ছেন? পঞ্চমবারের জন্য আজকে ইমেল এলো জুনিয়র ডক্টরদের কাছে, কার্যত মুখ্যমন্ত্রী তো মানবিক দিক ফুটে উঠছে, বারবার মুখ্যমন্ত্রী ওনাদের আহ্বান করছেন, তাও আপনারা কেন এইরকম ভাবে বলছেন?
একদম একদম ঠিক কথা বলছেন। উনি বলেছেন উনি তো মমতাময়ী, সেই জন্য উনি ওনার মমতার আঁচল পেতে নিয়ে জুনিয়র ডাক্তারদের কাছে গেছেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা শুনছেন না। যদি তাই আপনারা প্রমাণ করতে চান তাহলে বলবো যে মমতাময়ী কেন সেই ধর্ষকদের আড়াল করছে? যারা সেই রাতে ঘটনাটা ঘটালো তারা কোথায় গেল? ওখানে আরজি করে যে প্রতিনিয়ত দুর্নীতি হতো, দিদি কি সেটা জানতেন না? দিদি তো স্বাস্থ্যমন্ত্রী, যদি তিনি না জানেন তাহলে তিনি ব্যর্থ। তিনি পুলিশ মন্ত্রী, তার পুলিশ অপদার্থের কাজ করেছে 14 তারিখ রাতে, যেদিনকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ রাত জাগার জন্য রাস্তায় ছিল মহিলারা, সেই দিন সেই সুযোগে তিনি দুষ্কৃতীদের আরজি করে ঢুকে সমস্ত প্রমাণ লোপাট করে দিলেন। দিদি যদি আজকে বলেন যে এই বিষয়টা দিদি জানতেন না, তাহলে বলবো দিদির অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ তিনি প্রতিটা বিষয় ব্যর্থ। তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, তিনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, আর তিনি মাননীয় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে তো ব্যর্থই হয়ে গেছেন। তো কিসের জন্য শুধু সিটটা নিয়ে বসে থাকবেন? আর উনি বলছেন যে জনগণ যদি চায় আমি পদত্যাগ করব, তো উনি যদি পদত্যাগ করবেন বলেছেন যেটা, সেটাকে আমরা সবাই সেভ করে রেখেছি। কেন উনি দুদিন পরে বললো আমি তো এই কথা বলিনি? তো উনি যদি পদত্যাগ করে সব থেকে খুশি বাংলার মানুষ হবে যে একটা ভুলাক্কার মুখ্যমন্ত্রীকে আমরা পদ থেকে সরাতে পেরেছি, যে প্রতিনিয়ত একটা করে কথা বলে আর কিছুক্ষণ পরে সেটা ভুলে যায়। তো আমরা চাইবো যে উনি অবিলম্বে পদত্যাগ করুক এবং ওনার পদত্যাগ করা খুব দরকারি, কারণ বাংলার প্রতিটা জনগণ আজকে ভিডিওটাকে আপনি দেখান যে এখানে যে মানুষগুলো এসেছে, পথ চলতে মানুষরা এসে দাঁড়াচ্ছে, এরা কি সবাই ভারতীয় জনতা পার্টির? যদি সবাই ভারতীয় জনতা পার্টির হয় তাহলে দিদি ভোটে চুরি করেছে, এটা মানতে হবে। তাহলে এত ভোট তো আমাদের আসার কথা ছিল, সেখানে দিদি তাহলে চুরি করে জিতেছে। আর দিদির ভাইরা বারবার বলে বেড়াচ্ছে যে, আমরা আরেকটা ভিডিওতে দেখেছি, দেখবে খেয়াল করে, যে উনি বলছে যে আরেকজন একে বলছে যে আরজি করের মতো ঘটনা ঘটাবো। এই সাহসটা বাংলার সেই ধর্ষকরা পাচ্ছে কোথা থেকে? কারণ মাথায় বসে আছে মাননীয়া।